5 আগস্ট পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুধুমাত্র রাজাকার শব্দটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে কারা জেনারেলাইজেশন করার চেষ্টা করেছে, কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আছে, কিন্তু যারা স্বীকৃত রাজাকার তাদের ছবি কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে টানিয়ে মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভিপি মনোনীত প্রার্থী জনাব আবিদুল ইসলাম খান আজকে মিডিয়ার সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন। প্রশ্নটা ছিল, ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার একটা শেষ দিন ছিল, সেই শেষ দিনের আগেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য প্যানেল থেকে মনোনয়নপত্র সেই দিনের আগেই জমা দেওয়া হয়, কিন্তু ছাত্রদলের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার দিন একদিন বাড়িয়ে দেওয়া হয়। তো এটাকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ছাত্রদলের পক্ষে পক্ষপাতিত্ব বলে অভিযোগ করেছেন। তো তাদের এই অভিযোগের জবাব দিতে গিয়ে জনাব আবিদুল ইসলাম খান আবারও সেই আওয়ামী ন্যারেটিভ সামনে নিয়ে এসছেন। সেটা কি? উনি বলেছেন, আমি কিন্তু জুলাই অভ্যুত্থানের আগের ইতিহাস বলছি না, জুলাই অভ্যুত্থানের পরের ঘটনা বলছি। এই কথা বলতে গিয়ে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনস্টিটিউশন, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা স্বীকৃত রাজাকারদের ছবি টাঙ্গিয়ে মুক্তিযুদ্ধ বা আমাদের স্বাধীনতাকে অবমাননা করেছে, তারপরে বিশ্ববিদ্যালয়ের কনস্টিটিউশন অনুযায়ী যারা স্বাধীনতা যুদ্ধের পক্ষে ছিল না, যারা বাংলাদেশকে অস্বীকার করেছে, তাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে বরং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের পক্ষে পক্ষপাতিত্ব করেছেন, এই মন্তব্যটা তিনি করেছেন। তো আমি আবারও তার এই বক্তব্যের জবাবে আমি ইতিহাস থেকে কিছু কথা আপনারা যারা ছাত্র দলের নেতাকর্মী আছেন, যুব দলের নেতাকর্মী আছেন কিংবা বিএনপির নেতাকর্মী আছেন, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড দিয়েই, আপনাদের বক্তব্য বিবৃতি দিয়েই আমি আজকে জনাব আবিদুল ইসলাম খানের এই বক্তব্যের জবাব দিতে চাই এবং আপনাদের স্মৃতিপটে ঢুকিয়ে দিতে চাই যে কোন নৈতিক আদর্শের বলে আপনারা এখনো ছাত্রদল, যুবদল এবং বিএনপি করেন। বিষয়টি হলো, উনি বলেছেন যে আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে 36 জুলাই আমরা থামব না, এই শিরোনামে তারা একটি প্রদর্শনীর আয়োজন করেছিল 3 দিন ব্যাপী। তো সেখানে বিচারিক হত্যাকাণ্ড শিরোনামে তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে জামাত ইসলামীর শীর্ষ নেতা সহ বিএনপির যে সমস্ত নেতাদেরকে বিচারিকভাবে হত্যা করা হয়েছে, তাদের ছবি সেখানে টাঙানো হয়েছিল। আর এটা নিয়ে বাম সংগঠন, যারা কর্মীর থেকে নেতা বেশি যে সংগঠনে, তারা প্রতিবাদ জানিয়েছিল। আর তাদের সেই প্রতিবাদে সমর্থন জানিয়েছিল এই ছাত্রদল। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে, ছাত্রদলের অছাত্র সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় টিএসসিতে স্বীকৃত রাজাকারদের ছবি টাঙ্গিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মুক্তিযুদ্ধকে অবমাননা করেছে। ওই একই বুলি, তুতা পাখির মতো শিখিয়ে দেওয়া একই বুলি এই আবিদুল ইসলাম খানও সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে উপস্থাপন করেছেন। তো আমারও জবাব ওই রকমই হবে। কথা হলো, সম্ভবত 1981 সালে অথবা 1979 সালে যখন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রণয়ন করেন এবং সেটি করতে গিয়ে তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। বিএনপির পক্ষ থেকে বলা হয় যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এইটা করার মাধ্যমে করুণা করেছিলেন। আসলে কিন্তু তা না, এটা ছিল মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল গণতন্ত্র, আর গণতন্ত্রের মূল মন্ত্রই হচ্ছে সেখানে ভিন্ন মত থাকবে, অনেকগুলো রাজনৈতিক দল থাকবে।
তারা রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বিতা করে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে। এটাই হলো মুক্তিযুদ্ধের মূল চেতনা। মুক্তিযুদ্ধের মূল চেতনা তিনি বাস্তবায়ন করেছিলেন, তিনি কোনো দলের প্রতি করুণা করেন নাই। তো সেটা করতে গিয়ে তিনি আওয়ামী লীগকেও যেমন রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, অনুরূপভাবে জামাত ইসলামীকেও রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। তখন কি জামাত ইসলামীর এই সকল নেতারা স্বীকৃত রাজাকার ছিল না? তো উনি কেন এই স্বীকৃত তথাকথিত রাজাকারদের বিচার না করে তাদেরকে তিনি রাজনীতি করার সুযোগ করে দিলেন? যদি এই স্বীকৃত রাজাকারদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে টাঙানোর কারণে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মুক্তিযুদ্ধকে, স্বাধীনতাকে অবমাননা করে থাকে, তাহলে এই তথাকথিত স্বীকৃত রাজাকারদের রাজনীতি করার সুযোগ করে দিয়ে বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি স্বাধীনতার অবমাননা করেন নাই? ছাত্রদল, যুবদল এবং বিএনপির কর্মীদের উদ্দেশ্যে আমার প্রশ্ন থাকলো, নেতাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকলো, টিএসসিতে যদি এই তথাকথিত স্বীকৃত রাজাকারদের ছবি টাঙানোয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির স্বাধীনতার অবমাননা করে থাকে, তাহলে এই তথাকথিত স্বীকৃত রাজাকারদের রাজনীতি করার সুযোগ বাংলাদেশে করে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি স্বাধীনতার অবমাননা করেন নাই? এরপরে আসেন 1990 সালে বা 90-এর দশকে স্বৈরাচার এরশাদের পতনের সময় সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, আন্দোলন করেছিল। তো সেই আন্দোলনে তো জামাত ইসলামীও ছিল। সেদিন কেন এই জামাত ইসলামীকে আন্দোলনের সঙ্গী হিসাবে আওয়ামী লীগ এবং বিএনপি গ্রহণ করেছিল? সেই আন্দোলনে জামাত ইসলামী অংশগ্রহণ করে কি স্বাধীনতা যুদ্ধকে অবমাননা করে নাই জামাত ইসলামী? এরপরে আসেন 1991 সালে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেই সরকারের অধীনে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে সকলেই এককভাবে অংশগ্রহণ করেছিল। সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করলেও নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেনি। এই তথাকথিত স্বীকৃত রাজাকারদের 18টি আসন বেগম খালেদা জিয়া হাওলাত করে সরকার গঠন করেছিলেন। তো বেগম খালেদা জিয়া 1991 সালে এই তথাকথিত স্বীকৃত রাজাকারদের 18টি আসন হাওলাত করে সরকার গঠন করে তিনি কি স্বাধীনতা যুদ্ধের অবমাননা করেন নাই? প্রশ্নটা রেখে গেলাম। 1996 সাল যখন বিএনপি সরকারের অধীনে নির্বাচনের জন্য বিএনপি চেষ্টা করছিল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তখন তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা বাস্তবায়নের দাবিতে জামায়াতে ইসলামী আন্দোলনে নামে এবং সেই আন্দোলনে যোগদান করে বাংলাদেশ আওয়ামী লীগ এবং দুর্বার আন্দোলনের মাধ্যমে সেই দাবিটি জামায়াতে ইসলামী এবং আওয়ামী লীগ আদায় করে, বিএনপি সেটা মেনে নেয়। প্রশ্ন হলো, তথাকথিত স্বীকৃত রাজাকারদের দাবি বেগম খালেদা জিয়া সেদিন মেনে নিয়ে তিনি কি মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের অবমাননা করেন নাই? এরপরে আসেন 2001 সালে বেগম খালেদা জিয়া জামায়াতে ইসলামীকে সঙ্গে নিয়ে চার দলীয় ঐক্য জোট গঠন করেন এবং জোটবদ্ধভাবে নির্বাচন করেন। নির্বাচনে তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পর তারা সরকার গঠন করে এবং সেই সরকারে ক্যাবিনেটে জামায়াতে ইসলামের দুইজন মন্ত্রীকে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। এমনকি কখনো কখনো আমরা সংসদে আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী রহেমাহুল্লাহকে স্পিকারের দায়িত্বও পালন করতে দেখেছি। তাহলে বেগম খালেদা জিয়া কি তথাকথিত স্বীকৃত রাজাকারদের সাথে জোট করে নির্বাচন করে সরকার গঠন করে তাদেরকে ক্যাবিনেটে জায়গা দিয়ে তিনি কি মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা যুদ্ধের অবমাননা করেন নাই? শুধু তাই নয়, 2001 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত এই 25টি বছর বিএনপি, জামায়াতে ইসলামী, ছাত্র দল, ছাত্র শিবির একসাথে রাজনীতি করেছে, একসাথে রাজনৈতিক পথ চলেছে, একই মঞ্চে বক্তব্য রেখেছে, একই টেবিলে রাজনৈতিক বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে, একই জায়গায় বসে খাওয়া দাওয়া করেছেন। এই যে 25টি বছর বেগম খালেদা জিয়া এই তথাকথিত স্বীকৃত রাজাকারদের সাথে জোটবদ্ধভাবে রাজনীতি করলেন, এতে করে কি তিনি মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের অবমাননা করেন নাই? এখন প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, আগে তো উনারা স্বীকৃত রাজাকার ছিলেন না, যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের রায়ের পরেই তো উনারা স্বীকৃত রাজাকারে পরিণত হয়েছেন, উনারা স্বীকৃত রাজাকার হয়েছেন। কিন্তু এই জায়গায়ও আমার উত্তর আছে। উত্তর হলো, এই তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যখন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী, আব্দুল কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, এটিএম আজহার, তাদেরকে মৃত্যুদণ্ডাদেশ দিল, তখন বেগম খালেদা জিয়া নিজেই তার বক্তব্যে বলেছিলেন যে তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, তারা যুদ্ধ অপরাধী নন। তো বেগম খালেদা জিয়া নিজেই বলেছেন, তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের রায়ের পরেও তিনি নিজেই বক্তৃতায় বলেছেন যে তাদেরকে মিথ্যে মামলায় সাজানো হয়েছে, তারা যুদ্ধ অপরাধী না। তো তথাকথিত স্বীকৃত রাজাকারদেরকে যুদ্ধাপরাধী না বলে বরং তাদের পক্ষে সাফাই গেয়ে বেগম খালেদা জিয়া কি মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা যুদ্ধকে অবমাননা করেন নাই? এরপরে আসেন, যদি আওয়ামী লীগের তথাকথিত ট্রাইব্যুনালের দ্বারা রায়ের মাধ্যমে তারা স্বীকৃত রাজাকার হয়েই থাকেন, তাহলে 24-এর আগে বিএনপি, যুবদল এবং ছাত্রদলের একজন নেতার বক্তব্য বিবৃতি দেখান যেখানে তারা বলেছে যে তারা স্বীকৃত রাজাকার। দেখাতে পারবেন না। রায় হয়েছে তো সেই 2010, 11, 12, 13, তাই না? তো তাহলে স্বীকৃত রাজাকার আজকে বলা হচ্ছে কেন? গত এক যুগ বা এক দশক তাদেরকে স্বীকৃত রাজাকার বিএনপি, যুবদল, ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়নি কেন? এতদিন চুপ থেকে কি আপনারা স্বাধীনতা যুদ্ধের, মুক্তিযুদ্ধের অবমাননা করেন নাই? স্বীকৃত রাজাকারদের কেন গত 12 বছর স্বীকৃত রাজাকার বলেন নাই? এতে করে কি বিএনপি, যুবদল, ছাত্রদল স্বাধীনতা যুদ্ধের, মুক্তিযুদ্ধের অবমাননা করেন নাই? প্রশ্নটা রেখে গেলাম। এরপরে আসেন, সর্বশেষ যে কথা বলে শেষ করতে চাই, যদি আওয়ামী লীগের দ্বারা নির্মিত এই বিচারিক যে ট্রাইব্যুনাল, এই তথাকথিত যে ট্রাইব্যুনাল, ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল এবং তাদের অন্যান্য যে বিচারালয়, এই সকল বিচারালয়ের মাধ্যমে যদি একটা রায় জামাতের বিরুদ্ধে যাওয়ার কারণে তারা যদি স্বীকৃত রাজাকার হয়েই থাকেন, তাহলে তো মানে আপনি যদি স্বৈরাচার হাসিনার আমলের রায়কে আমলে নিয়ে সেই রায়ের স্বীকৃতি দিতে চান এবং সেই রায়ের পরিপ্রেক্ষিতেই আপনি বলছেন যে তারা স্বীকৃত রাজাকার। যদি তাই হয় তাহলে তো বেগম খালেদা জিয়াও স্বীকৃত এতিমের আত্মসাৎকারী, এতিমের টাকা আত্মসাৎকারী, তাই নয় কি? তাহলে তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও 21শে আগস্টের গ্রেনেড হামলার একজন স্বীকৃত খুনি। তাহলে তো তারেক রহমানও টাকা পাচারকারী, স্বীকৃত টাকা পাচারকারী। তাহলে তো বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মেজর জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানও স্বীকৃত পাকিস্তানের চর। এগুলো আপনাকে মেনে নিতে হবে। আপনি পিক অ্যান্ড চুজ করবেন, আপনার যেটা পছন্দ হবে সেইটা নিয়ে বিষোদ্গার করবেন, আর যেটা পছন্দ হবে না, যেটা আপনার গায়ে আসবে সেইটা আপনি স্কিপ করবেন। এই তামাশা, এই চেতনা ব্যবসা, এই চেতনার বড়ি, এই আওয়ামী ন্যারেটিভ, এই দিল্লির ন্যারেটিভ জেন জিরা কিন্তু খুব ভালো করেই বোঝে। এই জন্যে আপনি বিএনপি করেন, আপনি যুবদল করেন, আপনি ছাত্রদল করেন, এটা আপনার সাংবিধানিক অধিকার। আপনি কোন দল করবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। কিন্তু আমার প্রশ্ন হলো, এত মিথ্যা বয়ান আপনার সামনে বারবার বারবার বারংবার আপনার দলের নেতারা উচ্চারণ করতেছে, যে বয়ানে আপনার দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধরাশায়ী হচ্ছেন, আপনার দলের চেয়ারপারসন, রানিং চেয়ারপারসন এখনো বেঁচে আছেন, তিনি ধরা খাচ্ছেন, আপনার দল ধরা খাচ্ছে, সেই দল আপনি কোন নৈতিকতা বলে করছেন, কোন আদর্শের বলে করছেন? আমি বারবার বলি, আদৌ কি আপনাদের কোনো নিজস্ব ন্যারেটিভ আছে? বিএনপি, যুবদল, ছাত্রদল, আপনাদের কোনো ন্যারেটিভ আছে? আপনাদের আদৌ কোনো ক্রিয়েটিভিটি আছে? গত এক বছর বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজের জন্য কি ন্যারেটিভ সামনে এনেছেন দেখেন, সব হাইজ্যাক করা ন্যারেটিভ। আপনারা হয় আওয়ামী লীগের কাছ থেকে ন্যারেটিভ হাইজ্যাক করেছেন, অথবা দিল্লির কাছ থেকে ন্যারেটিভ হাইজ্যাক করেছেন, অথবা তারা যে ন্যারেটিভ আপনাদের কাছে সাপ্লাই দিচ্ছে সেই ন্যারেটিভ জনগণের সামনে উপস্থাপন করতেছেন। এছাড়া আমার চোখে কোনো কিছু ধরা পড়ছে না। আপনি দেখেন, এত মিথ্যা কথা, মানে বারবার আপনাদেরকে সংশোধন করা হচ্ছে, বারবার আপনাদের বক্তব্যের প্রতিবাদ জানানো হচ্ছে, কিন্তু বারবারই একই জিকির সামনে আনতেছেন, ওই একই জিকির, রাজাকার রাজাকার, আলবদর আলবদর, স্বাধীনতা বিরোধী স্বাধীনতা বিরোধী, ওই একই জিকির।
ওই একই জিকির, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ। এটা ছাড়া কি আপনাদের কোনো রাজনীতি নাই? এই রাজনীতি করেই কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে। এই রাজনীতি করার কারণেই শেখ হাসিনা দেশে থাকতে পারেনি। তো সেই একই রাজনীতি আপনারা সামনে আনছেন, সেই একই ন্যারেটিভ আপনারা সামনে আনছেন। আপনারা শিক্ষা নেবেন কবে? আসলে সমস্যা হচ্ছে কি, পৃথিবীর কোনো রাজা, কোনো স্বৈরাচার অতীতের স্বৈরাচারের আচরণ থেকে শিক্ষা নেয় না। আপনারা যে ভবিষ্যতে স্বৈরাচার হবেন সেটা দিবালোকের মতো পরিষ্কার। আপনাদের চোখের সামনে স্বৈরাচার হাসিনার যেভাবে পতন হয়েছে, চোখের সামনে আপনারা নিজেরাও স্বৈরাচার হচ্ছেন, কিন্তু নিকট অতীতের স্বৈরাচারের পতন থেকে আপনারা শিক্ষা নিচ্ছেন না। This is the reality. আপনারা তো দাবি করেন আপনারা মুসলমান, তাহলে এই যে মিথ্যে বয়ান, মিথ্যে জিকির, আওয়ামী ন্যারেটিভ, দিল্লির ন্যারেটিভ বার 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 আপনাদের দলের নেতারা উচ্চারণ করছে, এরপরে ওই দল করেন, একটুও কি ভয় করে না যে মরা লাগবে একবার? আমরা জানি আপনি দল করেন একটা পদ পদবি পাওয়ার আশায়, এবং সেই পদ পদবি ব্যবহার করে আপনার আয় রোজগারের একটা রাস্তা তৈরি হবে, ঠিক আছে, অসুবিধা নাই, করেন। কিন্তু ভাই, আপনি তো একজন মানুষ, একজন মুসলিম হিসাবে আপনার একটা বিবেক আছে না? সবকিছু তো দেখতে পারতেছেন। আমি ছোট মানুষ হতে পারি, কিন্তু আমি যে ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করলাম, যে যুক্তি উপস্থাপন করলাম, এটা খণ্ডন করবেন কিভাবে? পারবেন খণ্ডন করতে? যদি হেডম থাকে, যদি মায়ের দুধ খেয়ে থাকেন, যদি বুকের পাটায় সাহস থাকে, তাহলে আমার এই চ্যালেঞ্জগুলো গ্রহণ করেন, আমার এই যুক্তি, আমার এই ইতিহাস ভুল প্রমাণ করেন, যদি হেডম থাকে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।